NM news TV চ্যানেলে আপনাকে স্বাগতম। অযোগ্যদের জন্য যোগ্যরা রেশন পাচ্ছে না, তাই TDPS পদ্ধতি চালু করল সরকার। দেশের অধিকাংশ মানুষই রেশন ব্যবস্থার উপর নির্ভরশীল। দেশের বহু মানুষের জন্য রেশন কার্ড মুখের অন্ন জোগানোর অন্যতম একটি মাধ্যম। রেশন ব্যবস্থার বিভিন্ন ক্যাটাগরি বা ভাগ রয়েছে। এই ক্যাটাগরি অনুযায়ী রেশন কার্ডের মাধ্যমে সুবিধাভোগীরা সরকারের পক্ষ থেকে বিনামূল্যে বা অন্তত স্বল্প দামে খাদ্য সামগ্রী পেয়ে থাকেন। রাজ্য বা কেন্দ্রীয় সরকারের তরফে সাধারণ মানুষের জন্য রেশন কার্ড ইস্যু করা হয়। এই রেশন কার্ডের মাধ্যমে রেশনের খাদ্যদ্রব্য কিনতে পারেন জনসাধারণ। বর্তমানে রাজ্য সরকার টার্গেটেড পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম বা TDPS এর মাধ্যমে খাদ্য সামগ্রী দিয়ে থাকে যোগ্য পরিবারগুলিকে। তবে এবার এই রেশন কার্ডের ব্যবস্থাতে আসতে চলেছে বড় বদল। অভিযোগ উঠেছে, যোগ্যতা থাকার সত্ত্বেও রেশন কার্ড পাচ্ছে না বহু পরিবার। বর্তমানে অন্ত্যোদয় রেশন কার্ডের কোটা পূরণ হয়ে গেছে, আর তার ফলে রেশন কার্ড দেওয়া যাচ্ছে না প্রায় 18,000 যোগ্য পরিবারকে। তাই কেন্দ্রীয় সরকারের সরবরাহ বিভাগের তরফ থেকে তাই এখন ইউনিট যাচাইকরণের প্রক্রিয়া শুরু হয়েছে। এখন দেশের 5,40,000 যোগ্য পরিবার রয়েছে গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় এবং অন্ত্যোদয় রেশন কার্ড রয়েছে 65,000 পরিবারের। তবে বর্তমানে যারা রেশনের সুবিধা পাচ্ছেন তাদের মধ্যে 1 লক্ষেরও বেশি পরিবার এই সুবিধা পাওয়ার জন্য অযোগ্য বলেই অভিযোগ উঠেছে, কারণ এই পরিবারগুলি গাড়ি, বাড়ি সহ নানান সম্পত্তি রয়েছে। সরকারের সরবরাহ বিভাগের পক্ষ থেকে এই ধরনের পরিবারগুলিকে শনাক্তকরণের কাজ শুরু করা হলেও এই অযোগ্য পরিবারগুলির সদস্যরা নিজেদের অযোগ্যতার কথা জানাননি। এর ফলে প্রায় 18,000 পরিবার রেশন কার্ড পাচ্ছে না। অন্যদিকে অন্ত্যোদয় রেশন কার্ডের কোটা পূরণ হয়ে যাওয়ার ফলে যোগ্য পরিবারগুলি আবেদনপত্র জমা দিলেও কোটা পূর্ণ হয়ে যাওয়ায় এই আবেদনকারীরা বঞ্চিত হচ্ছে রেশন পাওয়ার সুবিধা থেকে। এর বিরুদ্ধে অবশ্য ইতিমধ্যেই পদক্ষেপ গ্রহণ করেছে সরকার। সরবরাহ বিভাগের তরফ থেকে উদ্যোগ নিয়ে এবার প্রতিটি রেশনের সুবিধা পান এমন পরিবারের সমস্ত সদস্যর ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হতে চলেছে। এই নিয়ম অনুযায়ী যদি প্রথম মাসে পরিবারের একজন সদস্য আঙুলের ছাপ দিয়ে ভেরিফিকেশন করেন, তবে পরের মাসে পরিবারের অন্য সদস্যকে আঙুলের ছাপ দিয়ে ভেরিফিকেশন করতে হবে। এই ভেরিফিকেশন পদ্ধতিকে আরও দ্রুত সম্পূর্ণ করার জন্য ই লুপ মেশিনকে উন্নত করার চেষ্টা করা হচ্ছে।